হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গরমটা একটু কমেছে, তাও যেন গরমটা কমছেই না, মানে যতটা গরম ছিল তার থেকে একটু কমেছে কি, তাই না বলো? তো সকালবেলায় ঘুম থেকে উঠে এখানটায় আমি ঘরের বাসি বিছানা এগুলো তুলে নিয়ে এখন সব পরিষ্কার করে নেব। তারপরে চলে আসলাম এখন ঘর ঝাড় দিতে। আর এত গরম লাগছে না কদিন ধরে যে হচ্ছে ঘরের কাজকর্মগুলো করতেও একটুও ভালো লাগছে না, তাও কিছু করার নেই, ঘরের কাজকর্ম তো করতেই হবে। আর এই যে এইগুলো কিন্তু আগে আমি রোজ পরিষ্কার করতাম, এখন আর আমার সময়ই হচ্ছে না, আর গরমে এত কষ্ট লাগছে ওই জন্য আমি রোজ পরিষ্কারও করছি না। আর ওদিকে আমি কিন্তু টিভিটা চালিয়ে নিচ্ছি, একটু গান শুনতে শুনতে পরিষ্কার করছি। আর এই জিনিসটা দেখো আমার শাহ আমাকে গিফট করেছে। একদিন আমি বলছিলাম যে আমাকে তো অনেকদিন কিছু গিফট করোনি, কিছু একটা গিফট নিয়ে আসবো আজকে, তো তারপরে ও এটা নিয়ে এসে দিয়েছে। আর এরকম কে কে করো যে অতিরিক্ত গরম লাগলে যে ড্রেসটা পরে থাকো সেটা দিয়েই মুখটা মুছে নাও, এটা তো আমি অনবরত করতেই থাকি, আমার অভ্যাস হয়ে গেছে। তো এই যে পুরো ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব। এই দেখো বালিশগুলো রোদ্রে দিয়েছি, কারণ আমার সাহার নাকি দুদিন অন্তর অন্তর বালিশ রোদ্রে না দিলে ওর নাকি ঘুম ঠিকঠাক হয় না, খারাপ লাগে। তারপরে চলে আসলাম সকালে ডালিয়া করতে, আর এখানে ডাল হচ্ছে, সবাই মিলে আমরা ডালিয়া খাবার। দেখো রান্নাবান্না করতে করতে ঘেমে আমার চুলের অবস্থা কী হয়েছে। তারপরে চলে গেলাম জামা কাপড় কেচে ছাদে গিয়ে মেলতে। দেখো এত রোদ্দুরের তাপ যে আমি মেলতেও পারছি না, মানে রোদ্দুরে তাকাতেও পারছি না যে দড়িটা কোথায়, আমি টানাবো কোথায়। অনেকে ভাবে কি যে আমি কোনো কাজকর্মই করি না, সারাদিন বসে থেকে খাই, তো তাদের জন্য এই ভিডিওটা না, ভিডিও করার জন্য কাজ করছি না, রোজকার ডিউটি এগুলো আমার। তারপরে এই যে দেখো দু রকমের মাছ কেটে আমি এখন ভাজতে চলে এসেছি। আর তারপরেই তাকিয়ে দেখলাম সাহা চলে এসেছে সকালের খাবার খেতে, আর ওর বাচ্চাগুলো দেখো উঠে পড়েছে। এখন আমি একটু শাশুড়ি মাকে দু রকমের মাছটা ভেজে দেবো যাতে ওনার রান্নাটা চটপট করে হয়ে যায়। আমি অল্প কিছু করে দিই, ডালটার ভাতটা আমার করা হয়ে গেছে, এখন শুধু মাছটা, দু রকমের মাছটাই বাকি। এই দেখো মাছ ভাজাও কিন্তু আমার কমপ্লিট। এখন চলে গেছি নিচের ঘর মুছতে, ওপরের ঘরটাও মুছেছি কিন্তু ভিডিওতে আনা হলো না। তো যাই হোক, নিচের ঘরটা এখন মুছে নেবো চটজলদি করে। আর আমাদের নিচের ঘরটায় কিন্তু চাল থাকে তো, তো চালের জন্য পুরো ভর্তি। তারপরে চলে আসলাম স্নান করে, ওই যে বালিশ ঠান্ডা করতে দিয়েছি। এখানটায় টিভি চালিয়ে দেখো আর একজনা ফোন ঘাঁটছে, এটাই হয়। এখন জানো তো পায়ের তলায় এত যন্ত্রণা করে, ডাক্তারকে গিয়ে বললাম, বললো কোনো মেডিসিন নেই এখন। ওই জন্য আমার শাশুড়ি এই মলমটা দিল, বললো লাগিয়ে দেখ অনেক আরাম পাবি। সত্যিই তাই, অনেক আরাম লাগে। আর এই দেখো এইখানটায় ও পরে আমার জন্য শুকনো খাবার নিয়ে এসে দিয়েছিল, কারণ এখন মাঝে মাঝে ভাত খেতে একদমই ইচ্ছা করে না, তখন এই শুকনো খাবারগুলোই খাই, তাও মাঝে মাঝে ইচ্ছে করে না। তো এখন এইভাবেই চলবে। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো।